আসসালামু আলাইকুম, শৌখিন মুরগির খামার থেকে আমি নোমান বলছি। কিছু সিল্কির বাচ্চা আছে, সিল্কি আছে, বাহামা আছে, ব্রাহ্মার বাচ্চা, বাপ বাহামা, কিছু মল্টেড কোচিন, প্রায় পনেরো বিশ দিন বয়স হয়েছে এগুলো। সিল্কি কালার ভালো আছে। বাহামার পায়ের ফেদারও এসে সুন্দর। এই যে প্যারেন্টস, সিল্কি, এই হচ্ছে এই সিল্কি, সিল্কি প্যারেন্টস, ব্রাহ্মা একদম ফেদার, পায়ের ফেদারও সুন্দর আছে। ব্রাহ্মার প্যারেন্টস, এই হচ্ছে ব্রাহ্মা, ব্রাহ্মার প্যারেন্টস। আছে মল্টেড কোচিন, ওটা ফুটবলের লাইন গোল হবে, যত বড় হবে গোল হয়ে যাবে। ব্রাহ্মার প্যারেন্টস। এই হচ্ছে মল্টেড কোচিন, এটা গোল। নিজের বাচ্চা নিজেই ফুটা ফুটা। এই যে কিছু বাচ্চা ফুটাইছে, সে বাচ্চা নিয়ে আসে। আমাদের আরো অন্য অন্য কালার কালেকশনগুলো আছে, আপাতত এই কটা আছে ছা, এগুলো বিক্রি করা হবে। যদি আপনারা ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন। শৌখিন মুরগির খামার নোমানের। ইউটিউব চ্যানেল আছে Md nOman, এনজে নোমান আছে ফেসবুক চ্যানেল, যোগাযোগ করবেন।